বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি অবস্থিত হুগলি জেলার জনাই বাক্সাতে। বাক্সা বারো মন্দির শিবতলার খুবই কাছে, একদম পিচ রাস্তার পাশে। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমির ওপরে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। এই বাড়ির সামনে আপনারা গাড়ি রাখার গ্যারেজ পেয়ে যাবেন, আপনারা চার চাকা রাখার গ্যারেজ পেয়ে যাবেন। আপনারা এই গ্যারেজের মধ্যে ফোর হুইলার রাখতে পারেন। ফোর হুইলার রাখার আপনারা গ্যারেজ পেয়ে যাবেন, একদম রাস্তার পাশেই বাড়ি। জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমির ওপরে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে, একদম রাস্তার পাশে, একদম পিচ রাস্তার পাশে। বাড়ির ভেতরে প্রবেশ করলাম। পুরোটাই 10 ইঞ্চি পাঁচিল দিয়ে পুরো বাড়ি ঘেরা। 10 ইঞ্চি পাঁচিল দিয়ে পুরো 10 ফুট, সরি 10 ফুট পাঁচিল দিয়ে পুরো বাড়ি ঘেরা আছে। 10 ফুটের পাঁচিল দিয়ে পুরো বাড়ি ঘেরা, দেখতেই পাচ্ছেন। পুরো বাড়িটি 10 ফুটের পাঁচিল দিয়ে ঘেরা, পুরো বাউন্ডারি করা বাড়ি। বাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি বাড়ির ভেতর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা দরজায় লোহার গেট বসানো আছে, একদম রাস্তার পাশেই। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। এই ঘরে আমি প্রবেশ করলাম। ডাইনিং প্লেস, দেখে নিন, টাইলস আর মার্বেল ফিনিশিংয়ের বাড়ি। দেখে নিন, খুব সুন্দর ঘরের কন্ডিশন আছে। প্রত্যেকটা ঘরেই লোহার দরজা বসানো আছে। দুখানা টয়লেট আছে, টাইলস আর মার্বেল ফিনিশের বাড়ি। তিনখানা রুম আছে, দুখানা টয়লেট, কিচেন। দেখে নিন, খুব সুন্দর বাড়ি। তিনখানা রুম ঘর আছে, দুখানা টয়লেট। আপনারা জনাই রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার আর বেগমপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। বাড়ির কন্ডিশন খুবই ভালো, টাইলস আর মার্বেল ফিনিশের বাড়ি। দেখে নিন, খুবই ওয়েল মেনটেন বাড়ি, বাড়ির কন্ডিশন খুবই ভালো। দুখানা টয়লেট আছে, তিনখানা রুম আছে। বর্তমানে বাড়িতে বিক্রি আছে। বাড়ির দাম রাখা হয়েছে 35 লাখ, 35 লক্ষ টাকা। এটা বাড়ির রান্নাঘর। রান্নাঘরটা দেখুন, খুবই সুন্দর করে টাইলস দিয়ে সাজানো গোছানো রান্নাঘর। রান্নাঘরের পাশেও জায়গা আছে, খুবই সুন্দর রান্নাঘর। বাড়ির দাম রাখা হয়েছে 35 লাখ। একদম পিচ রাস্তার পাশে বর্তমানে বাড়িতে বিক্রি আছে। আপনারা ইন্টারেস্টেড থাকলে আমার এই নম্বরে ফোন করে যোগাযোগ করুন। বাক্সা বারামন্দির তলা, বারামন্দির শিবতলার একদমই পাশে বর্তমানে এই বাড়িতে বিক্রি আছে। খুব ভালো কন্ডিশনের বাড়ি। বাড়ির দাম রাখা হয়েছে 35 লাখ। আপনারা ভিজিট করতে চাইলে আমার ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসুন। তিনখানা রুম আছে, দুখানা টয়লেট, কিচেন, ডাইনিং, একদম রাস্তার পাশে উইথ গ্যারেজ। আপনারা ফোর হুইলার রাখার গ্যারেজ পেয়ে যাবেন। এবার একটু ছাদে যাওয়া যাক। এই বাড়ির ছাদ দেখুন, একদম রাস্তার পাশে, একদমই রাস্তার পাশে বাড়ি। তিন মাথার মুখে, একদম এখানেই বাজার বসে, একদম বাজারের খুবই কাছে। দেখে নিন, খুবই ভালো কন্ডিশন বাড়ি। 35 লাখ দাম রাখা হয়েছে। আপনারা ভিজিট করতে চাইলে আমার নম্বরে যোগাযোগ করুন। খুবই ভালো বাড়ি, বাড়িও পেয়ে যাবেন, সঙ্গে গাড়ি রাখার গ্যারেজও পেয়ে যাবেন। নম্বর দেওয়া রইল, যোগাযোগ করুন আরও ডিটেলসে জানার জন্য। নমস্কার, ভালো থাকবেন।